হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30। আজকে হচ্ছে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। ও আমরা আমাদের হোটেলে অবস্থান করছি। সকালে এখনো কোথাও বের হইতে পারি নাই, খুবই খারাপ একটা অবস্থা। বাহিরের ওয়েদার তো দেখতেই পাচ্ছেন, একদম বৃষ্টি আর বৃষ্টি। সকালে 7টা বাজে ঘুম থেকে উঠছি, উঠে এখনো বাহিরে যাইতে পারি নাই এই বৃষ্টির কারণে। মাঝরাতে একবার ঘুম ভাঙছিল, তখন হচ্ছে প্রায় 3টা 3:30 বাজে, তখন প্রচুর ঝড় হইতেছিল, মানে অনেক বাতাস ছিল, বাইরে অনেক বৃষ্টি, ওয়েদারটা খুবই খারাপ। মানে আসার আগে শুনছি যে বৃষ্টি, কিন্তু এতটা বৃষ্টি এটা শুনি নাই। ফেসবুকে পোস্ট করছিলাম কক্সবাজার গ্রুপে, পোস্ট করার পরে ওরাও রেসপন্স করছে না ভালো, সমস্যা নাই আসতে পারেন। তো সেই ক্ষেত্রে এখানে আসা। এখন যেহেতু বাচ্চারা নিয়ে আসছি, নিজেরা নিজেরা আসলে যাই হয়তো ঘোরা টোরা যায়, তো বাচ্চারা তো বৃষ্টিতে ভিজানো যায় না, একটা সমস্যায় পড়ে গেছে। এই দেখেন বাহিরের অবস্থা, একদম বৃষ্টি আর বৃষ্টি, রাস্তায় কোনো মানুষ নাই। শুধু যারা চেক আউট করতেছে এরা রুম থেকে বের হয় ডাইরেক্ট, যার যার প্রাইভেট কার বা গাড়ি আছে। সকালে তো বেশি বাস থাকে না, খুব কম থাকে, সব বাস প্রায় রাতেই থাকে, শুধু তারাই যাচ্ছে। আর বাহিরে লোকও এত নাই, নাই বলতে নাই,
বেশি ক্লিয়ার হয় না, ব্রাইট কমাইলে মনে হয় ক্লিয়ার হয় না।
বন্যা হয়ে যাবে একদম। এই দেখেন সিজন কি করে। আমরা এখন যাব নাস্তা খাইতে। এই যে প্রতিবন্ধী, পরে কোনো জায়গায় আইনাও শান্তি নাই, নিয়েও শান্তি নাই, কিছু করে শান্তি নাই। তুই প্রতিবন্ধী।
তো ওরে কি করছে গো? কামড় দিছি।
হ্যাঁ প্রতিবন্ধী, আপনি কি ভালো আছেন?
ও তার জন্য পোস্ট করছে হোটেল কক্সবাজারটা কেউ কি আজকে আছে না যে কক্সবাজার, তার মানে ওইটা উপর সুইমিং পুল আছে।
হ্যাঁ সুইমিং পুল আছে ওইখানে, যেগুলো লাবণী পয়েন্টে অধিকাংশ হোটেলে সুইমিং পুল আছে। এই লং বিচ এটাই আছে। সিজার নাস্তা স্যার বলতেছে আমরা ভিডিও করো, আমি ব্রাশ করবো।
প্যান ভিজবে, প্যান ভিজবে।
আহ সেই বৃষ্টি সেই বাতাস। আমরা ইনানি যাইতে যাচ্ছিলাম, কিভাবে যাবো এটাই চিন্তা করতেছে।
এখন ছেলে ফার্স্টে যাবে বিচে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবে। বলতেছে আমি তো সকালে খাইছি, তোমরা খাও নাই কি হয়েছে, আমি যাব। আগে বিচে যাবে, বাতাস হইতাছে, এই বাতাসে সমুদ্র কতটা উত্তাল এটা দেখবে। চলেন দেখা যাক, let's go.
আমার বেতন দিও। ওই আমি বাতাসে উড়ে যাইতাম, বাতাসে উড়ে যাইতাম। দাঁড়াও, যা যা। আমি তো এটাই কইলাম, মনে হয় শুয়ের মধ্যে। যা তাড়াতাড়ি যা। হ, পলির মধ্যে ফেসাইছো না? যান। বসো বসো।
আমরা অনেকক্ষণ ভিজার পরে আমাদের অবস্থা, সিরান বাবু কাঁপতাছে। চলো জায়গা শরীর দিয়ে আসো, যাও। ওই যে একটা বারো পাইছে, ওই শামুক টোকানের ইয়া উস্তাদ, শামুক টোকানের ব্যস্ত। দেওয়াইলো দেওয়াইলো আপা, দেওয়া আসতেছে। চলো জায়গা। আপা এদিকে তাকাও, এদিকে। অসহায়, মা বাপ নাই বেচারা।
যাইতাছে না সামনে
দোলনায় এখন তো তুমি যাই বসতে পারবা না, তাহলে শুধু শুধু যাই কি হইব। যাও, কাজলের সাথে দেখা করতে নামতাম, কাজল তো এখন ঢাকায় গেছে।
বৃষ্টি না থাকতো দাঁড়ায় দাঁড়ায় দেখা যায় না। যাবার বেশ নিরিবিলি জায়গা।
না না, এই জায়গা না,
আর সামনে ওটা একটা পয়েন্ট মনে হয়, মনে আছে এই জায়গার কথা, বুঝো নাই? হ্যাঁ,
এখন আমরা দাঁড়ায় আছি হিমছড়ি দোকানগুলোর সামনে। অনেক বৃষ্টি হইতেছে, হ্যাঁ এসব বিপদে পড়ে গেছে।
জল দিচ্ছে পতঙ্গের মতো।
ও আমরা এসে পড়ছি ঝর্ণায়। যে বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে আহা ফিলিংসটা সেই।
জুতা খুলবো? জুতা খুললা কে? আমার দাও, যাও যাও।
এখানে সুন্দর।
আয় বোন, পড়িস না। আব্বা প্যান কাছো, প্যান উপরে কাছো। ও আমরা এসে বসছি একদম ঝর্ণার ভিতরে।
ওখানে একটা আমার ভিডিও করে দিল না,
তোমরা যাইতে শুন, নিচে নামে করে দিব না, আসো।
টিকটকে ভিডিও
ওরে সেই ভয় করতেছে, পাড়া দিতেই তো ভয় লাগে।
ভয়।
যাও যাও আসো। ওই যে ওইখান দিয়ে যাচ্ছে ওই ঝর্ণার পানি, হ্যাঁ, আর এখান দিয়ে হচ্ছে এই পানি যাচ্ছে।
হ্যাঁ
আমরা একদম জঙ্গলের ভিতরে আছি, কখন একটা বাঘ এসে মজা করে খায় লাগবো।
ঠিক আছে, যা
কে তুই কি ভয় পাস রে?
জঙ্গলে ঢুকতে একটু ভয় লাগে, সামনের দিকে চাই আমার ভয় লাগতেছে।
আমাকে ব্যাগে চাকু আছে, সমস্যা নাই।
আরে চাকু না, কেমন গাছ হচ্ছে ভয় জায়গা।
ভুট টুট ধরবো নি আবার, এই পাহাড় আবার ভাঙ্গা টাঙ্গা পড়বো নি।
না, এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাই নাই।
ওরে বাবা,
হ্যাঁ আমি সেটাই এখন
ও আর যাবো না,
বাকিটা আল্লাহ ভরসা।
না না আর যাবো না, আর যাবো না।
এভাবে যাওয়া যাবে না তো, কারণ অনেক সময় গর্ত থাকতে পারে, যেহেতু কদিন ধরে বৃষ্টি হইতেছে না। হ্যাঁ
তুমি
পাহাড়ে উঠবা, পাহাড়ে তো এমনি উঠা যাবে না।
গা ছমছম একটা পরিবেশ, এখানে দুই তিনটা ভিডিও করা জায়গা নাকি?
হ্যাঁ বেশি গভীরে পানি নেওয়া যাবে না।
ওয়াও, এই জায়গা আমরা ফার্স্ট টাইম পাইলাম, সেই সুন্দর।
আপনি কি চাকরি করছেন এদিকে?
এখানে আমি ট্রেনিং করছি,
আস্তে আব্বা,
কিসে?
এই যে বন বিভাগের, আমি তো বন বিভাগের লোক,
ও আচ্ছা, তাহলে ভালো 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 বনে জঙ্গলে ঘোরা যাবে।
না বাইরে, thank you. দেখি আব্বা উপরে যাও।
আমার আজীবন।
বৃষ্টির সময় এসে এত সুন্দর একটা ওয়েদার পাইছি, জাস্ট অসাম। ভাল লাগলো, অনেক ভাল লাগছে। আর কতবার আইছে এমন কখনো দেখি নাই। দেখেছি।
কিন্তু এটা থেকে ওটা সুন্দর।
সবাই পাওয়া যায় না, পাওয়া যায়।
ঝর্ণা হয়েছে এখন জায়গায় জায়গায়, আগে ছিল একটা। আসার সময় দেখলাম অনেকগুলা, ওই পাহাড়ের ঢল নামতেছে তো একদম পুরা ঝর্ণা হয়ে গেছে।
হ্যাঁ, এবার এবার করো, এবার ওইটার মধ্যে দিব।
ওটা জিব্বা নাই না বা আছে? চলো আমরা হিমছড়ি থেকে ভিজা টিজা আসছি, আয়সা তো খুব ক্লান্ত, আয়সা পড়ছি প্রায় সন্ধ্যার আগে।
কোনটা ধুয়ে দিলাম? এটা
আয়সা একটু ড্রেস চেঞ্জ করে একটু শুয়েছিলাম। এখন প্রতিবন্ধী বাহিরে গিয়ে খাবার নিয়ে আসলো, গ্রিল নিয়ে আসলো, এখন খাবো। দুপুরের খাবারও তাড়াতাড়ি খাইছিলাম, বৃষ্টি তো বাইরে যায় নিয়ে আসছিলাম, রুমে এনে খাইছি।
আরেকটা কো।
একটাই
ও
আমি বললাম নিয়ে আসো কিছু। এখন আমরা যা কাপড় নিয়ে আসছিলাম দুদিনে সব কাপড় ভিজে, সব এখান দিয়ে ওইখান দিয়ে সব দিয়ে রাখছে, সব ভিজা কাপড়। করো গ্রিল। ওইও এটা কি গ্রেভি এত?
বেশি চাইছি, খাবা বেশি
ওয়াও,
এদিকে
নে খা।
এদিকে আন্টি,
গ্রিলের সাথে যে ইয়াটা দিছে, সসটা দিছে, ওই সসটা মনে হয় মজা হবে না, দেখে বোঝা যাচ্ছে।
মনে আন্টি
রুটিগুলো একদম গরম, রুটি তো পাতলা কিন্তু সাইজে বড়, পাতলা, একদমই পাতলা।
সাইজে বড়।
আচ্ছা খাও।
দেও তো একটা রুটি।